আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের ইসলাম শিক্ষার প্রথম চ্যাপ্টার আকাইদ, এই চ্যাপ্টারটি হচ্ছে পড়াবো। সো দেখো, পুরো চ্যাপ্টারটি পড়ানোর আগে আমি হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের বিগত সালের বোর্ড থেকে আসা যত ধরনের এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো সলভ করে দেব। সো চলো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। ফার্স্টে হচ্ছে তোমাদের বইয়ে কিছু এমসিকিউ আছে, সেই এমসিকিউর পরবর্তীতে হচ্ছে আমরা বাকি এমসিকিউগুলো সলভ করে দেব।
ইমানের মৌলিক বিষয় কয়টি? ইমানের মৌলিক বিষয় হচ্ছে ৭টি।
নিফাকের ফলে সমাজের সৃষ্টি হয়, কি সৃষ্টি হয় বলতো? অশান্তি এবং হচ্ছে ঝগড়া ও বিবাদ। তার মানে এটা হবে ক নাম্বার ১ ও ২, অশান্তি, ঝগড়া ও বিবাদ। তারপর দেখো এখানে হচ্ছে কিছু এমসিকিউ দেওয়া আছে, আমরা এগুলো হচ্ছে একটু পড়ে নেব। নিফাক শব্দের অর্থ কি? ভণ্ডামি, প্রতারণা, তারপর হচ্ছে দ্বিমুখী নীতি। মহান আল্লাহ মিথ্যাবাদী বলে সাব্যস্ত করেছেন কাদের বলতো? মুনাফিকদের। ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা? মুনাফিকরা। নেক্সট দেখো, সানিয়াত একটি অফিসে চাকরি করেন। তিনি সঠিক সময়ে অফিসে আসেন এবং তার উপর অর্পিত সকল দায়িত্ব যথাযথভাবে পালন করেন। তিনি কোনো অন্যায় এবং অনৈতিক কাজ করেন না। তিনি দুনিয়াকে সবকিছু বলে মনে করেন না। সানিয়াতের কর্মকাণ্ডের পেছনে কোন বিশ্বাসটি কাজ করে? আখিরাত। আচ্ছা, এখানে আখিরাত সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, তোমরা চাইলে হচ্ছে এগুলো পড়ে নেবে। মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলে? আখিরাত। আখিরাত বা পরকালের দুইটি পর্যায় রয়েছে, কি কি? একটা হচ্ছে বারজাক, আর একটা হচ্ছে কিয়ামত। আর বারজাক কি? মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত এই সময়টাকেই বলা হয় বারজাক। নেক্সট দেখো, সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে, এটি হবে হচ্ছে তোমার ৪ নাম্বার, প্রশংসা, জান্নাত, তারপর হচ্ছে নবীর সাফায়াত। তিনটাই লাগবে, প্রশংসা লাগবে, জান্নাত লাগবে এবং হচ্ছে নবীর সাফায়াত। তারপর দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আমরা পড়ে নেব। মানুষকে সৎকর্মশীল করে তোলে কে? আখিরাতে বিশ্বাস। আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখেন কারা? মুত্তাকিরা। আখিরাতে অবিশ্বাসীগণ হয়ে থাকে কি? সত্য বিমুখ এবং তারা হয়ে থাকে অহংকারী। এই কোশ্চেনগুলো হচ্ছে তোমাদের বইয়ে ছিল, বইয়ের এমসিকিউ। নেক্সট চলো আমরা হচ্ছে বিগত সালে এই অধ্যায় থেকে যত ধরনের এমসিকিউ আসে সেই এমসিকিউগুলো একটু সলভ করে নিই। ফার্স্টে দেখো, লাবিব একটি কোম্পানির মালিক। কোনো কর্মচারী শৃঙ্খলা ভঙ্গ করলেও তিনি তৎক্ষণাৎ শাস্তি দেন না। লাবিব কোন গুণটির অনুশীলন করেছেন? কোন গুণটি হবে বলো? এটি হবে রাফুন। নেক্সট দেখো, চিঠি এর আরবি প্রতিশব্দ কি? এটি হবে রিসালাত। লিজা অন্যের সাহায্য ছাড়া চলতে পছন্দ করে, এতে তার কোন গুণটি অর্জন হবে?
খ, এটি হবে হচ্ছে সামাদুন। নেক্সট দেখো, সাফায়াতে উজমা এর অধিকারী কে? এটি হবে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এখন একটু খেয়াল করো, এই যে আমরা পড়লাম 5 নম্বর, দেখো এখানে বলা হয়েছে যে লাবিব যে একটা কোম্পানির মালিক, তিনি হচ্ছে কেউ তার শৃঙ্খলা ভঙ্গ করলে তিনি তাদের শাস্তি দেন না। এটা কি রাফুন? এই যে রাফুন, এই যে সামাদুন পড়লাম, হ্যাঁ, এগুলো তোমরা কোথায়, আমি জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছে গুণবাচক নাম। হ্যাঁ, গুণবাচক নাম। এই যে আসমাউল হুসনা, আসমাউল হুসনা এই পার্টটাতে হচ্ছে তোমরা এই নামগুলো পাবে। আসমাউল হুসনা, আল্লাহ তাআলার গুণবাচক নাম কতটি বলতো? 99টি হচ্ছে গুণবাচক নাম। এই 99টি গুণবাচক নামগুলো কি কি? অসংখ্য নাম রয়েছে। এই যে এখানে কিছু দেওয়া রয়েছে, আলিম, খাবির, রাজ্জাক, গাফফার, রহিম, রহমান। আমরা যে সামাদুন পড়লাম, তারপর হচ্ছে রাউফুন পড়লাম, হ্যাঁ, এই যে গাফফারুন, গাফফারুন অর্থ কি? মানে ক্ষমাশীল, ক্ষমাশীল, যে কি করে? ক্ষমা করে দেয়। তারপর দেখো আমরা সামাদুন পড়লাম না, ওই যে পার্টটাতে সামাদুন, সামাদুন অর্থ কি বলতো? অমুখাপেক্ষী। রাউফুন, রাউফুন অর্থ কি? অতিশয় দয়াবান, পরম দয়ালু এবং অতি স্নেহশীল। হ্যাঁ, মানুষের প্রতি কি হওয়া? দয়াবান হওয়া, এইটা। ওকে, সো এর ওই পার্টটা থেকে হচ্ছে তোমরা ডিটেলসে নামগুলো পড়ে নেবে, নামের বিস্তারিত হচ্ছে একটু পড়ে নেবে। এগুলো সবই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কি গুণবাচক নাম। আচ্ছা, আমরা পড়লাম রাউফুন, সামাদুন, এগুলো সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম। এক একটা নামের এক একটা সুন্দর অর্থ রয়েছে। জান্নাত লাভের প্রথম শর্ত কি? ঈমান। আমাদের কি আনতে হবে? ঈমান আনতে হবে, তাই না? তারপর দেখো, সাফায়াতের দ্বারা উপকৃত হবে না অবিশ্বাসীরা। ইসলামের চরম শত্রু কারা? মুনাফিকরা। ঈমানের কয়টি দিক রয়েছে? 3টি। সাইফুল সাহেব একটি এতিম শিশুকে তার ঘরে আশ্রয় দিয়েছেন, তার এই বৈশিষ্ট্য আল্লাহর কোন গুণের সাথে সাদৃশ্যপূর্ণ? তাহলে আল্লাহর যে গুণবাচক নাম রয়েছে সেই গুণবাচক নামগুলো পড়লে হচ্ছে আমরা এই প্রত্যেকটার অ্যান্সারগুলো সহজে বুঝতে পারবো। সো এটা কোন নামের সাথে সামঞ্জস্যপূর্ণ বলতো? এটা হবে আল মুহাইমিনুন। তোমাদের বই যতগুলো গুণবাচক নাম রয়েছে প্রত্যেকটা গুণবাচক নামের একটু ডিটেলসে পড়ে নেবে, তাহলে হচ্ছে তোমরা এগুলোর অ্যান্সার সহজে করতে পারবা। আমরা পরমুখাপেক্ষিতা বর্জন করব কেন? আল্লাহর রঙে রঙিত হতে। সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? জান্নাতুল ফেরদাউস। ইমানের মৌলিক বিষয় কয়টি? আমরা ফার্স্টেই পড়েছিলাম 7টি। সাফায়াত কয় প্রকার? 2 প্রকার। রফিক সাহেব দেখেন একটি বিড়াল পানিতে পড়ে হাবুডুবু খাচ্ছে, দেখে তার মায়া হয়। তিনি বিড়ালটিকে পানি থেকে তুলে ছেড়ে দেন। রফিক সাহেব আল্লাহর কোন গুণবাচক নামের অনুসরণ করেছেন? এটি হবে রাউফুন। রাউফুন শব্দের অর্থ কি? পরম দয়ালু। ইসলামের মৌলিক বিষয়গুলোতে বিশ্বাস স্থাপন করাকে কি বলে? ইমান। বেহেশত কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। জাকারিয়া সাহেব ওয়াদা করলে তা ভঙ্গ করে, তাই তাকে কি বলা হয়?
মুনাফিক। মুনাফিকরাই কি করে? ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে। আর তারা মুত্তাকিগণ আখিরাতের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করে। আয়াতটি কোন সূরায় রয়েছে? মুত্তাকিগণ কি করে? আখিরাতের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করে, এটি হচ্ছে সূরা আল বাকারায় রয়েছে। হুসনা শব্দের অর্থ কি? সুন্দর। কিসে বিশ্বাস মানুষকে অন্যায় কর্মকাণ্ড থেকে দূরে রাখে? আখিরাতে বিশ্বাস। জাহান্নামের নাম কোনটি? এখানে অনেকগুলো নাম রয়েছে, দারুল মাকাম, দারুল কারার, সাকার, দারুল খুলদ। জাহান্নামের নাম কোনটি? এটি হবে সাকার। ইমানের বহিঃপ্রকাশ কোনটি? ইসলাম। নবী রাসূলগণের দায়িত্বকে কি বলে? রিসালাত। নবী রাসূলগণ যে দায়িত্ব পালন করেছেন তাকে বলা হয় রিসালাত। আখিরাতের পর্যায় কয়টি? দুইটি। মুমিন ব্যক্তির অপরিহার্য দায়িত্ব কি? নৈতিকতার অনুসরণ করা। কামাল সাহেব সৎপথে চলেন এবং বৈধ পথে উপার্জন করেন, আখিরাতে তার স্থান কোথায় হবে? অবশ্যই জান্নাতে। ক পরিবারে কারো বোঝা না হয়ে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছেন, আর এই কাজে আল্লাহর কোন গুণের বহিঃপ্রকাশ ঘটেছে? এটি হবে সামাদুন। যে সৃষ্টির আহার নিদ্রা নেই এবং অদৃশ্য, এদের সংখ্যা কত? অগণিত। প্রকৃত মুমিন হওয়ার জন্য কয়টি বিষয় জরুরি? তিনটি। পাঠ্য বইয়ের ৫ নং পৃষ্ঠা সূরা আল বাকারা ১৪ নং আয়াতে কাদের পরিচয় দেওয়া হয়েছে? মুনাফিকদের। রাফুন, মুহাইমিনুন, গাফফারুন এগুলো হলো কি বলতো? আসমাউল হুসনা। তানিমের কথাটি সত্য কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। সাফায়াতে কুবরা কখন হবে? কিয়ামতে। নৈতিকতার আদর্শকে আল্লাহ ও রাসূল। আল্লাহর প্রতি বিশ্বাস এবং তদনুযায়ী আমল হলো ঈমান। আবৃত স্থানের আরবি প্রতিশব্দ জান্নাত। বন্যায় আক্রান্ত লোকদের প্রতিদিন জনাব আরমান খাদ্য সামগ্রী বিতরণ করেন, তার এই কাজে আল্লাহর কোন গুণটি প্রকাশ পেয়েছে? আল্লাহ মুহাইমিনুন। সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? জান্নাতুল ফেরদাউস, সেটা আমরা জানি। ফরিদ প্রকৃত ইমানদার হতে চায়, এই জন্য তার করণীয় কি? ইসলামের মৌলিক বিষয়গুলো তাকে কি করতে হবে? মেনে চল। নিচের কোনটি জাহান্নামের নাম? এটা আমরা এর আগে পড়েছিলাম, সাকার। জাহান্নামের নিম্নস্তরে অবস্থান করবে কারা? মুনাফিকরা। আচ্ছা, এখানে কিছু তথ্য দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। নিফাক হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ভণ্ডামি, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। অন্তরে কুফর বা অবাধ্যতা লুকিয়ে রেখে মুখে ইমানের কথা প্রকাশ করাকে কি বলে? নিফাক বলে। নিফাক সম্পর্কে বলা হয়েছে এরূপ প্রকাশকারীরা কি? যারা এটা প্রকাশ করে তারা হচ্ছে মুনাফিক। এদের আলামত হচ্ছে তিনটা, তার মানে মুনাফিকের আলামত তিনটা কি কি? মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং হচ্ছে খেয়ানত করা। মুনাফিকরা গোপনে শত্রুতা করে মুসলমানদের বিপদে ফেলে, আমরা তাদের থেকে কি থাকবো? সাবধান থাকবো। কোনটি আল্লাহ প্রদত্ত একটি বড় নিয়ামত? ঈমান।
আর তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস করে। উক্ত আয়াতে তারা বলতে কাদের বোঝানো হয়েছে? মুত্তাকি মুমিনগণ। আখিরাত বা পরকালের কয়টি পর্যায় রয়েছে? 2টি। মানবজাতির মহান শিক্ষক কারা? নবী রাসূলগণ। মহান আল্লাহ এই পৃথিবীর সবকিছু একাই সৃষ্টি করেছেন, কারো কোনো সহযোগিতা গ্রহণ করেনি, এ কারণেই তিনি সামাদুন। রাজস্ব কর্মকর্তা জনাব আবু মুসা প্রত্যহ অফিস শুরু হওয়ার 30 মিনিট আগে উপস্থিত হন। জনগণকে আন্তরিকভাবে খাজনা প্রদান সহ বিভিন্ন কাজে সহযোগিতা করেন। নিচের কোন মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস তাকে দায়িত্ব সচেতন করে তুলেছে? এটি হবে আখেরাত। জান্নাত লাভের জন্য সর্বপ্রথম কি করতে হবে? ঈমান আনতে হবে। দেখো অনেকটা বোর্ডে আসছে এটা। হ্যাঁ, মুনাফিকরা কাফেরদের চেয়ে বেশি ক্ষতিকর, গোপন শত্রু, কারণ তারা কি? গোপন শত্রু। আল্লাহ তাআলার পবিত্র বাণী সমষ্টি কি নামে পরিচিত? কিতাব। নাজিব সাহেব একজন অসহায় ব্যক্তিকে আশ্রয় দিয়েছেন, তিনি আল্লাহর কোন গুণবাচক নামের অনুসরণ করেছেন? যেহেতু তিনি আশ্রয় দিয়েছেন, তিনি হচ্ছে মুহাইমিনুন। খতমে নবুয়ত অর্থ কি? নবুয়তের সমাপ্তি। খতমে মানে হচ্ছে নবুয়তের কি? সমাপ্তি। প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? 4 জন। জান্নাতের নাম কি? এটা আমরা জানি, জান্নাতুল ফেরদৌস, সেটা আর বলবো না। আচ্ছা, কোন নবীর মাধ্যমে নবুয়তের ধারা শুরু হয়? জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদৌস। কোন নবীর মাধ্যমে নবুয়তের ধারা শুরু হয়? হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকেই তো আমাদের নবুয়তের ধারা শুরু হয় এবং তিনি হচ্ছে আমাদের প্রথম নবী। সামাদুন শব্দের অর্থ কি? অমুখাপেক্ষী। হাদিস অনুযায়ী মুনাফিকের দ্বিতীয় নিদর্শন কোনটি? ওয়াদা ভঙ্গ করা। তিনটা তো, তাই না? দ্বিতীয়টা হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। পৃথিবীতে রাসূলের সংখ্যা কত ছিল? 313। আলেমগণ তাদের আপনজনকে জান্নাত নেওয়ার জন্য যে সুপারিশ করবে তাকে কি বলে? শাফাআতে সুগরা। কিসের শিক্ষা মুমিন ব্যক্তিকে আল্লাহ তার রাসূলের আনুগত্য করার নির্দেশ দেয়? তাওহীদ। রাইসা শয়তানের কুমন্ত্রণার শিকার হয়ে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করেন, অতঃপর আল্লাহর দয়া তিনি বেঁচে যান, এতে আল্লাহর কোন গুণের বহিঃপ্রকাশ ঘটে? এটা হবে মুহাইমিনুন। ঈমান মানুষকে কিসের পথ দেখায়? নৈতিকতার। বারজাখে জীবনের সমাপ্তি হবে কিসের মাধ্যমে? কিয়ামতের। কোন বিষয়ের উপর বিশ্বাস মানুষকে অন্যায় এবং খারাপ কাজ থেকে বিরত রাখে? এটি হবে আখিরাত। মুহাইমিনুন শব্দের অর্থ কি? এটি হচ্ছে আশ্রয়দাতা। আর প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক রয়েছে, এই আয়াত দ্বারা কিসের ঘোষণা দেওয়া হয়েছে? বলো, রিসালাতের। তো এখানে রিসালাত সম্পর্কে একটু বলা আছে, আমরা এগুলো একটু পড়ে নেব। হ্যাঁ, রিসালাত শব্দের অর্থ হচ্ছে সংবাদ, বাহন বা চিঠি। রিসালাত মানে কি? চিঠি পৌঁছানো। মানবজাতির হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তারা মানুষকে সত্য এবং গুণের পথে, পুণ্যের পথে আহ্বান জানিয়েছেন, মানুষকে তাওহীদের শিক্ষা দিয়েছেন। কিসের শিক্ষা দিয়েছেন? তাওহীদের। তাদের এই দায়িত্ব যারা পালন করেছে তাদের কি বলা হয়? রিসালাত।
তারা যে দায়িত্ব পালন করেছে সেই দায়িত্ব পালনকে কি বলে? রিসালাত। তাদের কাছে কি দিয়েছিল? হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছিল। নিশ্চয়ই মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে, এটি কোন সূরায় বলা হয়েছে? সূরা নিসা। মুমিন হওয়ার জন্য কয়টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে? ৭টি। আসমানি কিতাবগুলোর মধ্যে ছোট কিতাবগুলোকে কি বলা হয়? সহিফা। মুনাফিকের সম্পর্কে আল্লাহ তাআলা কি সাক্ষ্য দিয়েছেন? মুনাফিকরা মিথ্যাবাদী। আসমাউল হুসনা কয়টি? ৯৯টি। মানুষকে সৎকর্মশীল করে তোলে আখেরাতে বিশ্বাস। জাহান্নাম কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। আহার নিদ্রার প্রয়োজন নেই কাদের? ফেরেশতাদের। আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া আছে বাণীটি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুটি বস্তুর মধ্যবর্তী পর্যায়কে কি বলে? বারজাখ। ফেরেশতাদের জীবনের উদ্দেশ্য কি? আল্লাহর জিকিরে রত থাকা। আব্দুর রহমান নিজেকে তার ভাগ্য নিয়ন্ত্রক বলে মনে করেন, সে কোন বিষয়টিকে অবিশ্বাস করছে? তাকদির। নিফাক কোন ধরনের পাপ? জঘন্যতম পাপ। তোমরা আল্লাহর রঙে রঙিন হও, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? আল্লাহর গুণাগুণগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করা। আকীদা শব্দের অর্থ কি? বিশ্বাস। বড় আসমানের কিতাব কয়খানা? ৪খানা। রাসূলগণ আগমনের প্রয়োজন নেই কারণ
নাম্বার ১, ২, ৩। শেষ নবীর শিক্ষা পরিপূর্ণ ছিল। শেষ নবী সমগ্র মানবজাতির নবী ছিলেন। শেষ নবীর শিক্ষা অধিকৃত রয়েছে। প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণের উদ্দেশ্য হচ্ছে, এটিও হবে তাগুতকে বর্জন করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর বিধিনিষেধ বিচার করা। ১, ২, ৩। দেখো, আখিরাতের প্রতি অবিশ্বাস মানুষকে অন্যায় কাজে উদ্বুদ্ধ করে, দুনিয়ার প্রতি আসক্ত করে তোলে এবং পাপের পথে পরিচালিত করে। ১, ২, ৩ তিনোটাই হবে। নেক্সট দেখো, বশির জাহান্নাম থেকে মুক্তি চায় উপায় কি? জাহান্নাম থেকে মুক্তি চায় উপায় কি? ১, অশ্লীল কাজ পরিহার করা। ২ হচ্ছে অনৈতিক কাজ ছেড়ে দেওয়া। এটা হবে ১ ও ২। সাফায়াতের ফলে সফলতা লাভ করবে কারা? পাপী মুসলমানরা এবং নেককার বান্দাগণ। এটা হবে ১ ও ৩, গ নাম্বার। মুনাফিকরা নিকৃষ্ট কারণ তারা মানুষের চরিত্র ধ্বংস করে, নৈতিক এবং মানবিক মূল্যবোধ নষ্ট করে এবং অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি করে। ১, ২, ৩, ৪ নাম্বার তিনোটাই হবে। প্রকৃত মুমিন হওয়ার জন্য জরুরি ইসলামের সব বিষয় মন থেকে মেনে নেওয়া, কথাবার্তায় স্বীকার করা এবং বাস্তব জীবনে মেনে চলা। ১, ২, ৩, এটা ৪ নাম্বার।
নেক্সট দেখো, বারজাখ হলো কবরের জীবন এবং হচ্ছে আখেরাতের প্রথম পর্যায়, এটা হবে গ নাম্বার 1 ও 3। সুমর সাহেব নিজেকে মুসলমান দাবি করেন, কিন্তু তিনি গোপনে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, তাকে বলা যাবে মুনাফিক এবং হচ্ছে মিথ্যাবাদী। ঘ নাম্বার 1 ও 3। প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা, আল্লাহর বিধি বিধান প্রচার করা, তাগুতকে বর্জন করা। 1 2 3। 4 নাম্বার, সাফায়াতের ফলে উপকৃত হবেন পাপী মুসলমানগণ এবং হচ্ছে জান্নাতীগণ, অবিশ্বাসীগণ না। তার কারণ কি? অবিশ্বাসীরা তো তারা বিশ্বাসই করে নাই। সো এটা হবে 4 নাম্বার 1 ও 3। কয়েকজন মুসলিম কয়েকজন ইহুদি। গ যখন কয়ের কাছে আসে তখন বলে আমি মুমিন, যখন সে ক্ষয়ের নিকট ফিরে যায় তখন বলে আমি তো তোমাদেরই লোক। হাদিসের ভাষায় এই গকে চেনার কয়টি উপায় রয়েছে? 3টি। কারণ সে কি? সে একজন মুনাফিক। গয়ের আচরণের কঠোর পরিণতি থেকে পরিত্রাণ পেতে চাইলে তাকে কি করতে হবে? এক, সদা সত্য কথা বলতে হবে এবং 2 হচ্ছে কথা দিয়ে কথা রাখতে হবে। 1 ও 2। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস হচ্ছে আমরা পরবর্তী এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু চ্যাপ্টারটা হচ্ছে অনেক বড়, সো এখানে প্রচুর এমসিকিউ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।